ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শ এবং উপদেশ বর্ণিত আছে গীতার পাতায়। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে সখা অর্জুনকে শ্রীমদ্ ভগবত গীতার বাণী শুনিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দুদের কাছে গীতা হল অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। গীতাকে বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। আমাদের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ দেয় গীতা। আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় নেই, এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় নেই। নমস্কার বন্ধুরা, মিথ কথন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত অবশ্যই জানাবেন। মহাভারতের এত হাজার বছর পরেও গীতার বাণী আমাদের জীবনের সমানভাবে প্রাসঙ্গিক এবং কার্যকারী। গীতার বাণী যদি আমরা নিজেদের জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে কোনো সমস্যা আর আমাদের স্পর্শ করতে পারবে না। আজ আমরা জেনে নেব গীতার এমন পাঁচটি উপদেশ যেগুলো জীবনে কার্যকর করলে সুখ এবং সাফল্য আর অধরা থাকবে না। এক, রাগ নিয়ন্ত্রণে রাখা। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার রাগ। আমরা যখনই নিজেদের রাগের উপর নিয়ন্ত্রণ হারাই, তখন রাগের বশে কোনো অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ি। তাই রাগ যেন কখনোই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই আমাদের রাগ হবে তখনই আমাদের নিজেদেরকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। দুই, মনকে নিজের বশে রাখা। নিজের মনের উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে আমরা বেশিরভাগ মানুষই পারি না, কিন্তু মনকে নিজের বশে রাখতে পারলে আমরা জীবনে অর্ধেক সাফল্য অর্জন করে ফেলতে পারি। তাই শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে তার মনে কখনোই অকারণ দুশ্চিন্তা, ভয় এবং কামনা বাসনা কাজ করে না। তিন, কর্ম করে যাও, ফলের আশা করো না। গীতায় শ্রীকৃষ্ণের সব থেকে বিখ্যাত বাণী হল, কর্ম করে যাও, ফলের আশা করো না। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষ্ণ অর্জুনকে বলেন যে প্রত্যেক মানুষের উচিত ফলের আশা না করে নিজের কাজ করে যাওয়া। ভগবান ঠিক আমাদের প্রত্যেককে তার কর্ম অনুযায়ী ফল দেবেন, কিন্তু কাজ করার আগে যদি আপনি ফলের আশা করেন তাহলে কখনোই মন দিয়ে কাজ করতে পারবেন না। চার, নিজেকে চেনা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমাকে তুমি সবচেয়ে ভালো চিনতে পারবে, তাই নিজেকে সঠিকভাবে চেনা অত্যন্ত জরুরি। যে ব্যক্তি নিজের শক্তি এবং দুর্বলতাকে জানেন তিনি সব কাজেই সাফল্য অর্জন করতে পারেন। পাঁচ, অভ্যাস করে যাও। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে প্রত্যেক মানুষের তার কাজ বারবার অনুশীলন করা অত্যন্ত জরুরি। বারবার অনুশীলন করলে তবেই সে কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে এবং শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো সবাই আমরা অনুসরণ করার চেষ্টা করতেই পারি।